যদিও বিষয়টা নিয়ে মোটামুটি নিশ্চয়তা ছিলই, অবশেষে সেটাই সত্যি হলো। ইস্টবেঙ্গলকে দারুণ স্বস্তি দিল ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটি। জানিয়ে দিল আপাতত ইস্টবেঙ্গলের হয়ে খেলতে পারবেন Anwar Ali. রবিবারই কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে ইস্টবেঙ্গলের জার্সিতে অভিষেক হতে চলেছে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ফুটবলার আনোয়ার আলীর। বৃহস্পতিবার কমিটির তরফে জানানো হয়েছে, আনোয়ার ইস্যুতে পরবর্তী শুনানি আগামী তিরিশে সেপ্টেম্বর। তার আগে লাল হলুদের হয়ে ম্যাচ খেলতে পারবে এই তারকা ডিফেন্ডার। শাস্তি ঘোষণার আগে Anwar Ali যে খেলার অনুমতি পেতে চলেছে তা আগেই জানিয়েছিল সংবাদ মাধ্যম। সেই খবরে এবার পড়ল সিলমোহর। তবে লাল হলুদ শিবির একরকম নিশ্চিত ছিল যে আনোয়ার অনুমতি পাবে, যার প্রতিফলন দেখা গিয়েছে এই দিন লাল হলুদের অনুশীলনেও। বিকেলে যুব ভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে কোচ কার্লোস কুয়াদ্রাত আনোয়ারকে কেন্দ্র করে রক্ষণ ঠিক করে অনুশীলন চালিয়ে গেলেন। অনুশীলনে নিজেদের মধ্যে দুটি দল করে সিচুয়েশন প্র্যাকটিসের ক্ষেত্রে আনোয়ারকে রাখা হতো রিজার্ভ বেঞ্চের ফুটবলারদের সাথে। ম্যাচ খেলার নিশ্চয়তা না থাকার জন্য হয়তো অনুশীলনের প্রথম দলে রাখা হয়নি তাকে। কিন্তু বৃহস্পতিবার লাল হলুদ অনুশীলনে দেখা গেল অন্য ছবি। হেক্টর উইস্তের সঙ্গে আনোয়ারকে সেন্ট্রাল ডিফেন্সে খেলাচ্ছে কার্লোস কুয়াদ্রাত, যা থেকে পরিষ্কার রবিবার কেরলের বিরুদ্ধে এই জুটি শুরু করবে লাল হলুদ জার্সিতে। গত মরশুমে মোহনবাগানের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছে এই জুটি, এমনকি লিগের সেরা একাদশেও ছিলেন তারা। সবুজ মেরুনের পর এবার ইস্টবেঙ্গলেও শুরু হতে চলেছে হেক্টর আনোয়ার জুটি। এমনিতেই মৌসুমের শুরুর থেকে রক্ষণ নিয়ে রীতিমতো চাপে রয়েছে কুয়াদ্রাত। ডুরান্ড কাপে শিলং লাজন, পরে এসিএল টু এর যোগ্যতা অর্জন পর্বে অ্যালটিন আসির এবং আইএসএল এর প্রথম ম্যাচে বেঙ্গালুরুর বিরুদ্ধে রক্ষণের ভুলেই হারতে হয়েছে তার দলকে। সেই সঙ্গে চোট সমস্যায় দলের সব ডিফেন্ডারকে হাতে পাচ্ছে না কার্লোস কুয়াদ্রাত। এইদিকে লালচুংনুঙ্গা লাল কার্ড দেখায় কেরালা ম্যাচে নেই। এখনো ম্যাচ ফিট নয় দুই সাইড ব্যাক নিশু কুমার ও প্রভাত লাকড়া। দুজনেই আপাতত রিহাব করছেন, যা পরিস্থিতি তাতে কেরলের বিরুদ্ধে মোহাম্মদ রাকিবের খেলা নিয়েও প্রশ্ন রয়েছে। এই দিন দলের সাথে ওয়ার্ম আপ করার পর কিছুক্ষণ ফিজিওর অধীনে রিহাব করে মাঠ ছাড়েন রাকিব। ফলে রাইট ব্যাক হিসাবে গুরসিমরত সিং গিলকেই তৈরি করতে প্রাণপণ চেষ্টা করছে কুয়াদ্রাত। এই অবস্থায় আনোয়ার আলীকে দলে পাওয়া নিশ্চিতভাবে চিন্তা কমাবে কোচ কার্লোস কুয়াদ্রাতের, কারণ এই তরুণ ডিফেন্ডার খেললে সেন্ট্রাল ডিফেন্সের জোড়া বিদেশি খেলানোর প্রয়োজন হবে না। ফলে কেরালা ম্যাচে মাহিদ তালালকে শুরুর থেকে খেলাতে পারবে ইস্ট বেঙ্গল। আপাতত তাই রবিবারের ম্যাচের দিকে তাকিয়ে কোচ তো বটেই, লাল হলুদ জার্সিতে আনোয়ারের খেলার অপেক্ষায় সমর্থকেরাও। রবিবার কেরালা ম্যাচের ফলাফল যাই হোক, লাল হলুদ সমর্থকদের কাছে এই ম্যাচ যে এক বিশেষ উত্তেজনার হতে চলেছে তা বলাই যায়।